মানুষের দ্বারাই ভুল হবেই। যে মানুষ বলবে আমার দ্বারাই ভুল না, সে শয়তান। সে কি? শয়তান। কারণ ইবলিস সে নিজের ভুলকে গ্রহণ করে নাই, সুতরাং আল্লাহ কী করছেন? জান্নাত থেকে বের করে দিয়েছেন। তার ভুল হয়েছে, আল্লাহর আদেশ মানে নাই। আল্লাহ বলছেন উসজুদু লি আদম, তোমরা সকলে কী করো? আদমকে সাজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতাই সাজদা করছে, ইল্লা ইবলিস, শুধু ইবলিস কি করে নাই? সাজদা করে নাই। যখন সাজদা করে নাই, সে আবার নিজের লজিককে পেশ করছে। কি পেশ করছে? লজিক। নিজের বিবেককে আল্লাহর আদেশের থেকে বেশি মনে করছে। আছে না, আমাদের মধ্যে তো কিছু মানুষ আছে কোরআনের সম্মুখে নিজের লজিককে বেশি প্রাধান্য দেয়। এটাই গুমরাহি, এটাই শয়তানের কাজ। শয়তানের যে লজিককে প্রাধান্য দিছে, আল্লাহর যে ফরমান, আল্লাহর যে আদেশ, সেটাকে প্রাধান্য দেয় না। কি লজিক ছিল? লজিক ছিল যে আল্লাহ তুমি আমাকে সেজন করেছো আগুনের দ্বারায়, খালাক্তানি মিনান নার, তুমি তো আমাকে আগুনের দ্বারাই বানিয়েছো। আর আগুনের সিফত কি? যতই তলে আগুন লাগাক, আগুন উপর দিকেই চড়ার চেষ্টা করে, হ্যাঁ না? আগুন কিন্তু তল দিকে যায় না। আপনি দুয়াতের ভিতরে বা কোনো বস্তুতে আগুন লাগায় উল্টা করে ধরবেন, আগুন কোন দিকে যাবে? উপর দিকেই আসবে, তলের দিকে কিন্তু যাবে না। আর বলেন খালাক্তাহু মিনাত তরাব, আর আপনি আদমকে বানিয়েছেন মাটির দ্বারা। মাটিকে যত উপর দিকে ছেড়ে দেওয়া হোক না কেন, সে নিচের দিকেই আসবে, উপর দিকে যাবে না। মাটিকে যদি ছেড়ে দেন, মাটি উপর দিকে যাবে না, নিচ দিকে আসবে। যত উপর দিকে ছাড় নিচের দিকে আসবে, আর উপর দিকে যাবেন। বলেন মাটির সিফত হলে তলের দিকে যাওয়া, আগুনের সিফত হলে উপর দিকে যাওয়া। তাহলে যে উপর দিকে যায় সে তলের দিকে জানেওয়ালাকে কেন সাজদা করবে? তলের দিকে জানেওয়ালাকে কেন সাজদা করবে? কেন তাকে তাজিম করবে, ইকরাম করবে? এটা তার লজিক ছিল। কিন্তু তার এটা বিবেকে আসতেছিল না যে আল্লাহর হুকুম সাজদা করো। কি আছিল? আল্লাহর হুকুম যে সাজদা করো। সকল ফেরেশতা লজিক ছাইরা দিছে যে আমার লজিক, আমার মিউজিক, আমার সমস্ত ধারণা একদিকে, আল্লাহর হুকুম একদিকে, সুতরাং এখন আল্লাহর হুকুমকে মানতে হবে, আমার সমস্ত বিবেক বুদ্ধি এক সাইডে। ফেরেশতা অল্প সময়ে এটা ভাবেন না, সঙ্গে সঙ্গে সাজদা করছে। তো মহাতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার জমিনে তেমনই হবে। আল্লাহ ওই জায়গা থেকে বুঝাই দিছে, দুই ভাগ হয়ে গেছে। ওই জায়গাতে কি হয়ে গেছে? দুই ভাগ। তাও কোন ব্যক্তি গোমরা হইল? যে মুআল্লিমুল মালাইকা ছিলেন, সকল ফেরেশতাদের সর্দার আলিম ছেলে কি কয়, শিক্ষক ছিলেন, সকল ফেরেশতাদের শিক্ষক। সে যখন নাফরমানি করলো, নিজের লজিককে পেশ করলো, সে কি হয়ে গেল? গোমরা হয়ে গেল। সুতরাং আমরা আমাদের জীবনে সর্বদা এটা সম্মুখে রাখা যে আমার লজিক একদিকে, আমার বুদ্ধিটা একদিকে, কোরআন একদিকে। যে জায়গায় কোরআন আইছে, যে জায়গায় শরীয়তের বিধান আইছে, তাহলে আমার বুদ্ধি, আমার বোঝ সমস্ত একদিকে, এগুলার কোনো দাম নাই। এটা যদি আমরা মেনে আমাদের জীবনকে গঠন করতে পারি, তবে আমরা পূর্ণাঙ্গ মুসলমান, তবে আমরা নবীজির সুন্নতের অনুসারী করনেওয়ালা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমানই আমার আপনার কাছে চায়। সুতরাং